কিছুটা পরিবর্তন পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ 13 অক্টোবর 2025 রোজ সোমবার আমরা সরাসরি অবস্থান করছি পাবনার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, এখন পর্যন্ত বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে চলুন জানিয়ে দেই কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। তাহিরপুরি না কিংস?
ও দাদা, সুপার কিং না কুইন।
কুইন, কুইন জাতের একটা পেঁয়াজ। এটা ব্যাপারে কত বলে?
2600।
2600। তো বাজার অবস্থা দেখে চাইলেন কত এখন?
2600 কইছে একজন এসে, কেউ না পাইলে ওই 2700 পূর্ব বাজার গেছে বেলে।
ও, আর একটু সীমিত বাড়লে এখন অর্থাৎ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 2600, ওই 2650 বিক্রি।
আচ্ছা আচ্ছা, এটা তো দেশাল না?
দেশা।
দর্শক, অরিজিনাল তাহিরপুরি দরদাম চলছে।
700।
ব্যাপারী কত বলে?
2500, খালি 2500।
2500 বললো মাত্র। 2500 কিন্তু দর্শক এটা দরদাম হচ্ছে। তো এই বাজার অবস্থা দেখে চাইলেন কত এখন?
হ্যাঁ, তাই 2700।
চাইছেন কত? 2700। আর একটু সীমিত বাড়লে আর কি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তো এগুলা কত বলে?
2600 টাকা বেচছি, 2600 টাকা বেচছি, এটা 2500 পড়ছে।
ও, এটা 2500 বলতেছে না?
10টা নিলে কইলাম যে 50টা দাম আছে কইছে, তুমি লেও।
এগুলা কিংস নাকি?
তা জানি বাবু।
কিংস জাতের পেঁয়াজ, সাইজটা একদম কালো হয়ে গেছে। ব্যাপারে কত বললে এগুলা?
25।
2500 বলতেছে না? সাইজটা তো কালো হয়ে গেছে।
2600 করছে।
তাহিরপুরি তো না?
হ্যাঁ
এটাও কিন্তু তাহিরপুরি। 2600 দরদাম হচ্ছে।
হ্যাঁ,
তো কয় মণ পেঁয়াজ আনলেন হাটে?
এ 50 কেজি।
50 কেজি। তো বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত?
বাজার চাচ্ছি 900।
2900। অর্থাৎ বাজার অবস্থা দেখে কিন্তু বেচা কিনা আর একটু সীমিত বাড়লেই বিক্রি হচ্ছে।
কথা কথা ভাই।
এই মুহূর্তে অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট। সকাল থেকে মোটামুটি ভালো পরিমাণে আমদানি। আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 26, 27 এবং দু একটা 2800 পর্যন্ত মাথা রয়েছে এবং রানিং বাজার রয়েছে 24, 25, 26 এবং আর সর্বনিম্ন বাজার রয়েছে 2000 থেকে 2300 টাকা পর্যন্ত। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।